আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে সরলরেখার এমসিকিউ ক্লাসে। তো আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিন্দুর প্রতিবিম্ব নির্ণয়। তো এই টপিকসটাতে অনেকের অনেক রকম ঝামেলা থাকে, তো আমরা এই টপিকসটা বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে পড়ব এবং কিছু শর্টকাট প্রসেসও দেখব, সমস্যা নেই। তবে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করলে তোমাদের আর শর্টকাটটা নিয়ে কোনো ঝামেলা থাকবে না। আর এই টাইপের ম্যাথ মাঝে মধ্যে পরীক্ষাতে আসতে দেখা যায় এমসিকিউতে। তো চলো আমরা ম্যাথটা শুরু করি। প্রথমে আমরা বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করি, তারপর আমরা শর্টকাট দেখবো, সমস্যা নাই। তো আমরা প্রথমে বিন্দুর প্রতিবিম্ব নির্ণয় করব। বিন্দুর সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব, বিন্দুর সাপেক্ষে, বিন্দুর সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব, বিন্দুর সাপেক্ষে বিন্দু প্রতিবিম্ব। ধরো এইখানে একটা বিন্দু আছে, সেটা হচ্ছে আমাদের 4, 5, আর এইখানে একটা বিন্দু আছে, সেটা তোমাকে বলে দিচ্ছে হচ্ছে 1, 2, এরকম বলে দিচ্ছে। তো তোমাকে বলছে যে এই 4, 5 বিন্দুর সাপেক্ষে 1, 2 বিন্দু কি বের করতে বলছে। 4, 5 বিন্দুর সাপেক্ষে 1, 2 বিন্দু প্রতিবিম্ব বের করতে বলছে। কোন বিন্দুর সাপেক্ষে? 4, 5 বিন্দুর সাপেক্ষে। এই বিন্দুটাকে তুমি যদি একটা দর্পণ চিন্তা করো, তো দর্পণ চিন্তা করলে এইটার সাপেক্ষে এই বিন্দুর প্রতিবিম্বটা হবে হচ্ছে এইখানে, অর্থাৎ এইখান থেকে এই দূরত্বটা যা, এইখান থেকে এই দূরত্বটা সেম, একই দূরত্ব হবে, কারণ এটা তো প্রতিবিম্ব, অর্থাৎ এইটুকু দূরত্ব যা, এইটুকু দূরত্ব কি হবে? সেম হবে। যদি সেম হয়ে থাকে তাহলে দেখো এটাকে আমি বললাম এ বিন্দু, এটাকে বললাম বি বিন্দু, আর এর এই বিন্দুর সাপেক্ষে এই বিন্দুর প্রতিবিম্বটাকে চিহ্নিত করলাম এ প্রাইম দ্বারা। তো দেখো যেহেতু এই দূরত্বটা আর এই দূরত্বটা সমান, তাহলে আমরা কি করতে পারি? এখানে কিন্তু আমরা মধ্যবিন্দুর সূত্র ইউজ করতে পারি। মধ্যবিন্দুর সূত্রটা কি ছিল? এই যে এ আর এ প্রাইমের মধ্যবিন্দু কত দেখো তো 4, 5। তাহলে এ প্রাইমটা তো আমরা জানি না, ধরে নিলাম হচ্ছে এক্স, ওয়াই। তাহলে আমরা কি করতে পারি এখন বলতো? তাহলে আমরা এই কাজটা করতে পারি, দেখো তাহলে কি করতে পারি আমরা, মধ্যবিন্দু কিভাবে বের করে? ভুজদ্বয়ের যোগফল ডিভাইডেড বাই 2 কমা কোটিদ্বয়ের যোগফল ডিভাইডেড বাই 2। এইটা হচ্ছে আমাদের মধ্যবিন্দু, এই দুই বিন্দুর মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র। তো সেই মধ্যবিন্দুটা কত দেওয়া আছে ভাইয়া? 4, 5। তাহলে তুমি এখানে কি লিখবা? 1 plus x divided by 2 is equal to 4, এই যে ভুজটা হবে 4 এবং 2 plus y divided by 2 is equal to 5।
এখন আসো, এখন যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো 8 আর এটা গেলে -1, 8 মাইনাস 1 মানে হচ্ছে 7, অর্থাৎ এক্স এর মান আসতেছে হচ্ছে 7, ভুজের মান। 10 আর 2 ওই পাশে 10 মাইনাস 2 মানে ওয়াই এর মান আসতেছে হচ্ছে 8। তাহলে আমাদের এই যে এই বিন্দুটার স্থানাঙ্ক কত হলো? 7, 8। তাহলে দেখো আমরা কিন্তু খুব সহজেই বিন্দুর সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্বটা নির্ণয় করতে পারি। তো এটার যদি শর্টকাট প্রসেসটা বলি যে তুমি কিভাবে শর্টকাটে করতে পারবা, সেটা হচ্ছে দেখো এই দূরত্বটা আর এই দূরত্বটা যেহেতু সমান, তুমি খেয়াল করবা এইখান থেকে এই পর্যন্ত ভুজের পরিবর্তন কেমন হয়েছে, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত ভুজ যেভাবে পরিবর্তিত হয়েছে, এইখান থেকে এই পর্যন্ত ভুজ সেম ভাবে পরিবর্তন হবে। তো আমরা দেখতে পাচ্ছি এইখানে ভুজ ছিল হচ্ছে 1, এইখানে কত আছে ভাইয়া 4, তার মানে 1 থেকে 4 হইছে। 1 থেকে 4 হইছে মানে কি বৃদ্ধি পাইছে। কত একক বৃদ্ধি পাইছে? 3 একক বৃদ্ধি পাইছে। তার মানে এইখানে অবশ্যই 4 থেকে এই ভুজের স্থানাঙ্ক আরো 3 একক বৃদ্ধি পাবে, সমপরিমাণ বৃদ্ধি পাবে। তো 4 এর সাথে তুমি যদি 3 যোগ করো তাহলে কত হয় ভাইয়া? 7। দেখো ভুজের মান কিন্তু চলে আসছে। সেম কথা কোটির ক্ষেত্রে তুমি খেয়াল করো পরিবর্তন কেমন হয়েছে, 2 থেকে 5 হয়েছে, তার মানে 3 একক বৃদ্ধি পাইছে। তার মানে এটা 5 থেকে কত হবে? 3 একক বৃদ্ধিতে 5 থেকে হবে হচ্ছে 8। আমরা তাইলে এইভাবেও ম্যাথটা করতে পারি। আমরা জাস্ট দেখবো পরিবর্তনটা কেমন হয়েছে, বৃদ্ধি পাইছে নাকি কমছে। যদি কমে থাকতো, ধরো এখানে আছে আমাদের 1, 1, 2, আর এখানে ধরো হইছে -2, -1। তো দেখো 1 থেকে -2 হইছে, 1 থেকে কত হইছে? -2 হইছে। এটা কমছে নাকি বাড়ছে? অবশ্যই কমছে। ছিল 1, হইছে -2, কত কমছে? -3 একক কমছে। তার মানে এখানেও পরিবর্তনটা, ভুজের পরিবর্তনটা আরো -3 একক কমবে। কমলে কত হয়? এখানে হবে হচ্ছে -5। 2 থেকে কত হইছে ভাইয়া? 2 থেকে -1 হইছে, তার মানে কত একক কমছে? -3। সুতরাং এখানে -3 কমবে। আশা করি বিন্দুর সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব নির্ণয় করাটা সবাই বুঝতে পেরেছে। তো চলো আমরা এখন আরেকটা বিষয়, আরেকটা কনসেপ্ট ক্লিয়ার করে দেই। ধরো তোমাকে বলবে যে অক্ষের সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব, অক্ষের সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব। তো দেখো ভাইয়া যে আমার এইখানে একটা বিন্দু আছে যে এক্স কমা ওয়াই, একটু খেয়াল করো, এখানে একটা বিন্দু আছে হচ্ছে এক্স কমা ওয়াই। তো আমাকে প্রশ্নে যদি বলে যে এক্স অক্ষের সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব কত, কোন অক্ষের সাপেক্ষে ভাইয়া? এক্স অক্ষের সাপেক্ষে। তাহলে তুমি এখানে কি করবা? এক্স অক্ষটাকে দর্পণ চিন্তা করবা। এক্স অক্ষটাকে যদি দর্পণ চিন্তা করো তাহলে এই বিন্দুর প্রতিবিম্বটা নিশ্চয়ই আমাদের এইখানে হবে।
এটাকে দর্পণ চিন্তা করলে এর ঠিক অপোজিট সাইডেই হবে না অবশ্যই। আচ্ছা, এবং এখানে একটু আমরা একটু সমান করে দিই, মানে মোটামুটি চোখের আন্দাজে যতটুকু সমান মনে হয়। তো আমরা যদি একটু খেয়াল করি দেখো, তার মানে এই বিন্দুটা হবে হচ্ছে এখানে। এখন একটু খেয়াল করো, যেহেতু এটা প্রতিবিম্ব, এইখান থেকে এই দূরত্বটা যা, এইখান থেকে এই দূরত্বটা সেম হবে, অর্থাৎ এই দুইটা দূরত্ব কি হবে, সমান হবে। তো আগে তুমি এই বিন্দুতে যদি পৌঁছাইতে চাও তাহলে মূল বিন্দু থেকে যাত্রা শুরু করতে হবে। এই বিন্দুটার স্থানাঙ্ক কত দেখো, এটা কিন্তু আমাদের এক্স এবং এটা হচ্ছে আমাদের ওয়াই। তার মানে এখন যদি বলি ভাইয়া এই বিন্দুটার স্থানাঙ্ক কত, তো তুমি মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর এক্স পরিমাণ গেলা এবং ওয়াই অক্ষ বরাবর কিন্তু তোমাকে নিচের দিকে ওয়াই পরিমাণ আসতে হবে। অর্থাৎ এই বিন্দুটার স্থানাঙ্ক কেমন হবে ভাইয়া, এই বিন্দুটার স্থানাঙ্ক হবে এক্স কমা মাইনাস ওয়াই। অর্থাৎ আমাকে যদি বলে যে এক্স অক্ষের সাপেক্ষে কোন একটা বিন্দুর প্রতিবিম্ব কত, তাহলে কিন্তু বিষয়টা খুবই সহজ। জাস্ট আমি কোটির চিহ্নের পরিবর্তন করে দিব। যদি প্লাস থাকে মাইনাস করব, মাইনাস থাকলে প্লাস করব, ভুজের কোনো পরিবর্তন হবে না। দেখো আমরা কিন্তু দেখেই বুঝতে পারতেছি। তার মানে এক্স অক্ষের সাপেক্ষে কোন বিন্দুর প্রতিবিম্ব বের করতে বললে কি করব বলতো? এক্স অক্ষের সাপেক্ষে কোন বিন্দুর প্রতিবিম্ব বের করতে বললে আমরা ভুজটাকে সেম রাখবো, কোটিটার চিহ্ন পরিবর্তন করব, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তো ধরো আমাকে প্রশ্ন এরকম বলছে যে এক্স অক্ষের সাপেক্ষে 3, -4 বিন্দুর প্রতিবিম্ব কত। তাইলে দেখো এক্স অক্ষের সাপেক্ষে যেহেতু বলছে, তো আমরা ভুজটাকে তো সেম রাখবো, কিন্তু কোটিটার চিহ্নের পরিবর্তন করবো। কোটি এখানে কত ছিল ভাইয়া? কোটি ছিল এখানে -4, তাহলে আমরা করবো হচ্ছে +4। অর্থাৎ এক্স অক্ষের সাপেক্ষে 3, -4 বিন্দুর প্রতিবিম্ব হচ্ছে 3, 4। দেখতে পারছো? তাহলে খুবই কিন্তু সহজ না। সেম ভাবে আমাকে যদি বলতো যে ওয়াই অক্ষের সাপেক্ষে এই বিন্দুটার প্রতিবিম্ব, আশা করি তোমাদের এখন আর এই বিষয়টা কিন্তু বুঝাইতে হবে না, এখন তোমাদের এই বিষয়টা ক্লিয়ার হওয়ার কথা। দেখো এখন আমি দর্পণ চিন্তা করব কোন অক্ষকে, ওয়াই অক্ষকে। এখন যেহেতু আমাকে প্রশ্ন বলে দিছে ওয়াই অক্ষের সাপেক্ষে, তো দেখো ওয়াই অক্ষকে যদি দর্পণ চিন্তা করি, এই বিন্দুর প্রতিবিম্ব বিন্দুটা কোথায় হবে? ঠিক অপোজিটে, অর্থাৎ এইখানে হবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি, দেখো একটু খেয়াল করো সবাই, তাইলে আমাদের যদি আমরা বলি যে এই বিন্দুতে পৌঁছাইতে হইলে আমাকে মূল বিন্দু থেকে যাত্রা শুরু করতে হবে, তার মানে মূল বিন্দু থেকে আমরা ঠিক এই পরিমাণ আসবো। এই পরিমাণটা কত দেখো তো ভাইয়া, এখানে কিন্তু তুমি এক্স অক্ষ বরাবর আসছো, কোন দিকে? বাম দিকে, সুতরাং এটা হবে মাইনাস এক্স। আর এখানে আমরা স্পষ্টতই দেখতে পাচ্ছি এটাও যা এটাও তাই, সুতরাং এটা হবে হচ্ছে y, তার মানে ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে। তাহলে ভাই এই বিন্দুটার স্থানাঙ্ক কেমন আসতেছে দেখো তো, মাইনাস এক্স কমা ওয়াই। তাইলে কি এখন থেকে আমরা খুব সহজেই বলতে পারি যে ওয়াই অক্ষের সাপেক্ষে যদি কোনো বিন্দুর প্রতিবিম্ব বের করতে বলে তাইলে আমরা কোটিটাকে সেম রাখবো, ভুজটার চিহ্নের পরিবর্তন করব। আমাকে যদি প্রশ্নে বলতো যে -3, 2 বিন্দুর প্রতিবিম্ব কত ওয়াই অক্ষের সাপেক্ষে, তাহলে ভাইয়া আমরা এখানে কোটিটাকে সেম রাখবো, ভুজটার চিহ্নের পরিবর্তন করব। যেহেতু ভুজটা কত আছে মাইনাস, তাহলে এখানে আমরা কি করব, জাস্ট প্লাস করে দিব। তাহলে দেখো এই যে বিন্দুর সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব শিখলাম, ওয়াই অক্ষের সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব শিখলাম, এক্স অক্ষের সাপেক্ষেও বিন্দুর প্রতিবিম্ব শিখলাম। বিষয়গুলো কিন্তু খুবই সহজ। আশা করি তোমাদের এই কনসেপ্টটা মনে থাকবে। এখন লাস্ট যে বিষয়টা দেখব সেটা হচ্ছে যে কোনো একটা রেখার সাপেক্ষে যদি বিন্দুর প্রতিবিম্ব বের করতে বলে তাইলে তুমি কিভাবে করবা। তো দেখো ভাইয়া, প্রথমে আমরা একটা সহজ ম্যাথ করি। ধরো আমাকে এরকম বলছে যে y is equal to x রেখার সাপেক্ষে 3, 4 বিন্দুর প্রতিবিম্ব কত। তো আমরা প্রথমে একটু বেসিক প্রসেসটা শিখে আসি, যেটা শিখলে তোমাকে যে কোনো রেখার সাপেক্ষে যদি বিন্দুর প্রতিবিম্ব বের করতে বলে তাহলে তুমি বের করতে পারবা। আর আমরা স্পেশাল কেসটাই মূলত করতেছি, y is equal to x রেখা। তো দেখো y is equal to x রেখা, আমি বললাম যে 3, 4 বিন্দুটা আছে হচ্ছে আমাদের এইখানে। তাইলে এর প্রতিবিম্বটা এখন আমরা দর্পণ চিন্তা করব কোনটাকে ভাইয়া, যেহেতু বলে দিচ্ছে y is equal to x রেখার সাপেক্ষে, তো দর্পণ চিন্তা করব y is equal to x রেখাকে। R y is equal to x রেখা মূল বিন্দুগামী, এটা তোমরা সবাই জানো। এইটাকে যদি এখন দর্পণ চিন্তা করি তাহলে এর প্রতিবিম্বটা নিশ্চয়ই এখানে উৎপন্ন হবে। এখন আমরা একটু খেয়াল করি, এইখান থেকে এই বিন্দু থেকে এই রেখার উপর লম্ব দূরত্ব যা, এইখান থেকে এই বিন্দু পর্যন্ত লম্ব দূরত্বটা সেম। তো এইটাকে যদি আমরা একটু বি বিন্দু দ্বারা চিহ্নিত করি, আর এইটাকে আমরা চিহ্নিত করলাম হচ্ছে এ প্রাইম, আর এটাকে চিহ্নিত করলাম এ দ্বারা। তো দেখো আমরা যদি এখানে যদি কোনোভাবে বি বিন্দুর স্থানাঙ্ক বের করতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজেই বলতে পারবো যে এই বিন্দুর প্রতিবিম্ব আমাকে আর রেখার সাপেক্ষে বের করতে হবে না, আমাকে বি বিন্দুর সাপেক্ষে বের করলেই হবে। তখন এই প্রতিবিম্বটা হয়ে যাবে কোন বিন্দুর প্রতিবিম্ব, 3, 4 বিন্দুর প্রতিবিম্ব, কার সাপেক্ষে, বি বিন্দুর সাপেক্ষে। আশা করি সবাই বুঝতে পারছো। তো এখানে আমাদের মেইন কাজ হচ্ছে বি বিন্দুটাকে বের করা। তো বলো তো ভাইয়া বি বিন্দু আমরা কিভাবে বের করতে পারি? তো দেখো বি বিন্দুকে আমরা বলতে পারি যে এই সরলরেখা এবং এই সরলরেখা, এই যে দুইটা সরলরেখা যে আছে, এই দুইটা সরলরেখার ছেদবিন্দুটাই হচ্ছে বি বিন্দু। তো চলো আমরা প্রথমে বি বিন্দুটা বের করে ফেলি।
তো আমরা যদি বি বিন্দুটা বের করি, দেখো তার মানে আমাদের এই সরলরেখাটা কত ভাইয়া? এই সরলরেখাটা হচ্ছে x minus y equal to 0, যেটা আমাদের দেওয়া আছে, যে এই সরলরেখাটা মূল বিন্দুগামী সরলরেখা x minus y equal to 0। তো দেখো এই সরলরেখার উপর লম্ব সরলরেখা কোনটা? এ এ প্রাইম কি লম্ব সরলরেখা না? তো একটা সরলরেখার উপর লম্ব সরলরেখার সমীকরণ কিভাবে বের করে বলতো ভাইয়া? এক্স এর সহগ ওয়াই কে দিব, ওয়াই এর সহগ এক্স কে দিব, মাঝখানে চিহ্নের পরিবর্তন, অর্থাৎ এই সরলরেখার উপর লম্ব সরলরেখা হবে এরকম এক্স প্লাস ওয়াই, এরপরে লিখবো হচ্ছে plus k equal to 0। তো এখন আমাদের কাজ হচ্ছে কে এর মানটা বের করা। দেখো তো ভাইয়া x plus y plus k equal to 0, এই সরলরেখাটা কত বিন্দু দিয়ে যায়? 3, 4 বিন্দু দিয়ে যায়। তার মানে 3, 4 দ্বারা এই সরলরেখার সমীকরণ কি হবে? সিদ্ধ হবে। তো তুমি যদি এখন 3, 4 বসাও, কে এর মান কত আসতেছে ভাই? -7। সুতরাং আমাদের এই সরলরেখার সমীকরণটা আসলে x plus y minus 7 equal to কত? 0। আশা করি সবার ক্লিয়ার হয়ে গেছে। এখন একটু খেয়াল করো, আমার কাজ হচ্ছে এই দুইটা সরলরেখার এখন ছেদবিন্দু বের করা। ছেদবিন্দু বের করার জন্য আমরা সরলরেখা দুইটাকে যদি যোগ করে দেই তাহলে দেখো কি আসতেছে। এইখানে যদি যোগ করো তাহলে আসে হচ্ছে 2x minus y plus y cancel, আর আসতেছে হচ্ছে -7, ওই পাশে নিয়ে গেলাম +7। সুতরাং এক্স এর মান আসলো ভাইয়া হচ্ছে 7 ডিভাইডেড বাই 2। এক্স এর মান কত আসলো? 7/2। আচ্ছা বলো তো ভাইয়া, এক্স এর মান যদি 7/2 হয়, ওয়াই এর মানও কত হচ্ছে? এখানে আমরা দেখতে পাচ্ছি 7/2 বসাইলে -7/2 মাইনাস মাইনাস ক্যান্সেল, সুতরাং ওয়াই এর মান আসতেছে হচ্ছে 7 ডিভাইডেড বাই 2। তাহলে দেখো তো ভাইয়া আমাদের বি বিন্দু বের করা শেষ না? 7/2 কমা 7/2। তাহলে এখন আমরা এ প্রাইম বিন্দুকে কি বলতে পারি? এ প্রাইম বিন্দুকে বলতে পারি হচ্ছে এই বিন্দুটা হচ্ছে বি বিন্দুর সাপেক্ষে 3, 4 বিন্দুর প্রতিবিম্ব। তার মানে এই এ আর এ প্রাইম এই দুইটার মধ্যবিন্দু কত, এটা কিন্তু আমরা শিখে আসছি। দেখো মধ্যবিন্দু হচ্ছে 7/2, 7/2। এটাকে আমরা এক্স কমা ওয়াই দ্বারা চিহ্নিত করলাম। টেনশনের কিছু নাই, আমরা শর্টকাটও দেখবো, সমস্যা নাই। এক্স কমা ওয়াই দ্বারা যদি চিহ্নিত করি, দেখো তো এক্স কমা ওয়াই দ্বারা চিহ্নিত করলে কি হবে? মধ্যবিন্দু কিভাবে বের করে? ভুজদ্বয়ের যোগফল ডিভাইডেড বাই 2 কমা কোটিদ্বয়ের যোগফল 4 plus y divided by 2। তাহলে এখন আমরা কি লিখতে পারি দেখো, তার মানে এই মধ্যবিন্দুটার ভুজ হচ্ছে এটা, কিন্তু আমরা ভুজের মান অলরেডি কত পেয়ে গেছি ভাইয়া? 7/2। তার মানে 3 plus x divided by 2 is equal to 7 divided by 2। তার মানে আমাদের এক্স এর মান আসলো হচ্ছে 4 এবং 4 plus y divided by 2 is equal to 7/2, কোটির মান 7/2, সুতরাং ওয়াই এর মান আসলো হচ্ছে 3। তার মানে দেখো তো ভাই আমাদের এ প্রাইমের স্থানাঙ্ক কত আসলো? এ প্রাইমের স্থানাঙ্ক আসলো হচ্ছে 4, 3। এবং খুব সুন্দর একটা বিষয় চলে আসছে, দেখো আমাকে যদি কখনো মূল বিন্দুগামী সরল রেখার সাপেক্ষে, অর্থাৎ y is equal to x রেখার সাপেক্ষে বিন্দুটার প্রতিবিম্ব বের করতে বলে, ধরো আমাদের এই ম্যাথটা এমসিকিউ তে আসছে y is equal to x রেখার সাপেক্ষে, অন্য যে কোনো রেখা বললে কিন্তু অবশ্যই তোমাকে এই প্রসেসটা মেনটেন করতে হবে। কোন প্রসেস সেটা আমি একটু পরে বলতেছি, আবারও বলে দিচ্ছি আর কি, যেহেতু অলরেডি বলে ফেলছি আবার আমরা বলে দিব। কিন্তু যদি শুধুমাত্র বলে যে y is equal to x রেখার সাপেক্ষে কোনো একটা বিন্দুর যদি প্রতিবিম্ব বের করতে বলে, তাহলে তুমি সহজেই শর্টকাটটা মনে রাখতে পারো। এক্স এর স্থানাঙ্ক y কে দিব, y এর স্থানাঙ্ক x কে দিব, অর্থাৎ স্থানাঙ্কগুলো ইন্টারচেঞ্জ করব, ভুজকে কোটি বানাবো, কোটিকে ভুজ বানাবো। তাহলে দেখো y is equal to x রেখার সাপেক্ষে 3, 4 বিন্দুর প্রতিবিম্ব কত হবে বলো? এখানে ভুজকে কোটি বানাই, কোটিকে ভুজ বানাই, তাহলে কত হয় ভাইয়া? 4, 3, যেটা কিন্তু আমরা ক্যালকুলেশন করে অলরেডি পেয়ে গেছি। তো আর এখন যদি তোমাকে বলে যে y is equal to x রেখার সাপেক্ষে 5, 4 বিন্দুর প্রতিবিম্ব কত, তুমি কি বলবা ভাইয়া? Y is equal to x রেখার সাপেক্ষে 5, 4 বিন্দুর প্রতিবিম্ব হচ্ছে 4, 5। আর অন্য যে কোনো রেখা বললে তোমাকে এই প্রসেসটা মেনটেন করতে হবে। তো প্রসেসটা কি লাস্ট আমি আরেকবার বলে দিচ্ছি। প্রথমে তুমি y is equal যে কোনো একটা সরল রেখা আঁকবা। তো আমি এই অংশটা একটু মুছে দিই, এই অংশগুলো মুছে দিই। এখানে আবার একটু বুঝাই, যে কোনো একটা সরল রেখা আঁকবা, আঁকার পর এই যে আমাদের যে বিন্দুটা দেওয়া আছে এই বিন্দু আঁকলাম, এখানে উপরেও হতে পারে নিচেও হতে পারে, সমস্যা নেই। তো এই বিন্দুর সাপেক্ষে তোমার ধরো এই বিন্দুটা বের করতে বলছে, এই সরলরেখার সাপেক্ষে, এই রেখার সাপেক্ষে এই এ বিন্দুর প্রতিবিম্ব বের করতে বলছে, তাহলে ঠিক অপোজিটে উৎপন্ন হবে। তো আমরা যদি এখান থেকে লম্ব দূরত্বটা আঁকি, এই দুটো দূরত্ব সমান হবে। তো প্রথম কাজ হচ্ছে আমার এই মধ্যবিন্দু বি এর স্থানাঙ্ক বের করা। বি এর স্থানাঙ্ক কেমন, কিভাবে বের করবো আমরা দেখেই বুঝতে পারতেছি যে এখানে যে দুইটা সরলরেখা আছে, বি বিন্দুটা হচ্ছে এই দুইটা সরলরেখার ছেদবিন্দু। কোন কোন সরলরেখা? এ এ ড্যাশ, এবং এটাকে আমি যদি সিডি দ্বারা চিহ্নিত করি সিডি। তো সিডি সরলরেখা তো ভাইয়া তোমাকে অলরেডি দেওয়া আছে। তো সিডি সরলরেখার উপর এই যে এ এ প্রাইম সরলরেখা কি লম্ব সরলরেখা, যেটা এ বিন্দুগামী। তো এই বিন্দুগামী এবং এই সরলরেখার উপর লম্ব সরলরেখার সমীকরণ কিভাবে বের করে সেটা তুমি বের করতে পারবা। সুতরাং এই লম্ব রেখার সমীকরণ বের করা তোমার জন্য কঠিন কিছুই না। এই যে লম্ব সরলরেখার সমীকরণ বের করলা, তারপরে এই সরলরেখার সমীকরণ অলরেডি দেওয়া আছে, এই দুইটাকে সলভ করে যে মানটা পাবা সেটাই হচ্ছে আমাদের কি বি বিন্দু। আর বি বিন্দুটা হচ্ছে এ এবং এ প্রাইমের মধ্যবিন্দু। তারপর তুমি বিন্দুর সাপেক্ষে বিন্দুর প্রতিবিম্ব যেভাবে শিখে আসছো ওইভাবে করে দিবা। আশা করি সবার এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে।
তো তোমরা এই কনসেপ্টটা একটু ভালো করে পড়বা। আর ক্যালকুলেশন করার জন্য, এমসিকিউ তে ক্যালকুলেশন করার জন্য প্রথমে বেসিকটা একটু পড়ে নিবা ভালো করে, তারপর শর্টকাট পড়লে বিষয়টা একদম মাথার মধ্যে থাকবে। তো পরবর্তী এরকম আরো ভিডিও পেতে অবশ্যই অবশ্যই তোমরা আমাদের পেজটাকে ফলো করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।